আসসালামু আলাইকুম। আশা রাখছি আল্লাহ পাক সবাইকেই ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একটি বিষয় নিয়ে কথা বলি। যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি সবার পরিচিত কথা। এই কথাটির পিছনে কিছু সুবিধা, কিছু স্বার্থ লুকিয়ে আছে সেই কথা। অর্থাৎ বুদ্ধির পর থেকেই জেনেছি যে তেলেলা মাথায় তেল দেওয়া হয়, অর্থাৎ তেলা মাথায় তেল দেওয়া হয়, ঠিক তেমনই একটি কথা। সেটি হচ্ছে, আমরা কিন্তু সুন্দর ছেলে মেয়ে দেখলে বলি না অনেক সময়, বিশেষ করে বড় বড়রা বলে, মাশাআল্লাহ ছেলেটি দেখলাম রাজপুত্র, ছেলেটি দেখতে রাজপুত্র, মানে ছেলেটি দেখতে রাজার ছেলের মতো। কিংবা মেয়েটি দেখলাম মাশাআল্লাহ মেয়েটি রাজকন্যার মতো, তার মানে মেয়েটি দেখতে রাজার মেয়ের মতো। এটা কিন্তু বলে থাকি, মানে অর্থাৎ সুন্দর কোনো ছেলে মেয়ে দেখলে আমরা রাজপুত্র কিংবা রাজকন্যা বলি, বলি না? তো এটি এটি বলে কি বোঝানো হয় যে ছেলেটা রাজপুত্র মানে ছেলেটা সুন্দর, ছেলেটা মেয়েটা রাজকন্যার মতো, অর্থাৎ মেয়েটা সুন্দর। এই এইভাবেই কিন্তু কথা বলি আমরা। অর্থাৎ রাজা ছেলে মেয়েকে রাজা ছেলে মেয়ের সঙ্গে তুলনা করা হয় সুন্দরের কারণে। সুন্দর কেন রে ভাই, রাজার ছেলে মেয়ে কি অসুন্দর হতে পারে না? একজন দিনমজুরের ছেলে মেয়ে কি সুন্দর হতে পারে না? এখানে বিষয়টা হচ্ছে, দেখুন স্বার্থের কথা যে বলছি না, অর্থাৎ তেলা মাথায় যে তেল দেওয়া হয় সেই কথাটি কিভাবে বললাম এখন বুঝায় দেয়, সেটি সেটি কিভাবে এটি বুঝায় দেয়। আমাদের সমাজে কি গরিবের সন্তান দিনমজুরের ছেলে মেয়ে সুন্দর নেই? আছে, কিন্তু তাদের সঙ্গে তুলনা করা হবে না। কখনোই বলা হবে না যে সলিমুদ্দির ছেলের মতো সুন্দর কিংবা সলিমুদ্দির মেয়ের মতো, এরকম বলা হবে না। বলা হবে রাজার ছেলের ছেলের মতো, রাজার মেয়ের মতো। মানে এখানে স্বার্থটা কোথায় সেটাই বোঝায়। স্বার্থটা হচ্ছে অর্থ। রাজা বলতে কি বোঝায়? বিশাল সাম্রাজ্য, প্রাসাদ, রাজপ্রাসাদ, অর্থাৎ অর্থ বোঝানো হয়েছে এখানে। তো ওই যে তেলা মাথায়, এখন বিষয়টা হচ্ছে রাজার ছেলে মেয়ে কি অসুন্দর হতে পারে না বলুন? মানে রাজপুত্র কিংবা রাজকন্যা হলেই সে সুন্দর হবে এমন কোনো যুক্তি আছে? কিংবা গ্রামের কোনো খেটে খাওয়া মানুষের ছেলে মেয়ে হলে সে অসুন্দর হবে এমন তো বিষয় না। এখানে বোঝানো হয়েছে রাজার অনেক ধন সম্পদ আছে, অনেক অগাধ সম্পত্তি আছে, প্রচুর, মানে রাজা, রাজা বলতে কি বোঝায়? বিশাল ব্যাপার, রাজ্যের অধিকারী, সে রাজ্যের প্রধান রাজা, তার সন্তানের সাথে তুলনা করা হয় কারণ তার তেল আছে। মনে রাখবেন, রাজার সন্তানও অসুন্দর হতে পারে, একজন দিনমজুর সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষের সন্তানও সুন্দর হতে পারে। কিন্তু দিনমজুরের সন্তান যতই সুন্দর হোক না কেন তার সঙ্গে কিন্তু তুলনা করা হবে না, বলা হবে না যে মাশাআল্লাহ অমুকের মেয়ের মতো, মাশাআল্লাহ অমুকের ছেলের মতো, এরকম না। এখানে বলা হয় মাশাআল্লাহ রাজপুত্র, মাশাআল্লাহ রাজকন্যা। এতে এটা স্পষ্ট যে আমাদের জন্মের আগে থেকে এই কথাটি বলা হচ্ছে, এতে এটা স্পষ্ট যে আমাদের জন্মের আগে থেকে তেলবাজি চলে আসছে, পৃথিবীর শুরু থেকেই তেলবাজি, অর্থাৎ তেল আছে মাথায়, যার কারণে রাজার নাম নেওয়া হয়। ভালো থাকবেন, কথাগুলো কেমন লাগলো কমেন্টে জানাবেন।